পুরোদমে ইরান ইসরায়েল মধ্যপ্রাচ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে আর এরই মাঝে ইসরায়েল ইরানের সঙ্গে যোগ দিচ্ছে বিশ্বের নতুন নতুন ক্ষমতাধর রাষ্ট্রগুলি চলছে হামলা পাল্টা হামলা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে ইসরায়েলের ইরানেরও কম নয় আর এরই মাঝে আমাদের হাতে এসে সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ প্রথমেই জানাব ইসরায়েল জুড়ে ইরানের মিজাইলের ব্যাপক আঘাত ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা ইহুদিবাদী ইসরায়েলের ইসরায়েলে এবার সতেরোতম বারের মতো উনচল্লিশটি নতুন মিজাইল সুরেছে ইরানে সব ক্ষেপণাস্ত্র সারা দেশের বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করেছে আল জাজিরার খবরে বলা হয়েছে ইহুতিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুড়িয়ে দিচ্ছে ইরান এরপর জানাব ইসরায়েলে ইরানি ক্ষেপণাস্ত্রের তাণ্ডব আহত সতেরো ইসরায়েলকে লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইরান এতে সতেরো জন আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে মধ্যে তিনজনের অবস্থা গুরুতর খবর এএফপির এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে অল্প কিছুক্ষণ আগে ইরান থেকে ছোঁড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশজুড়ে বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে এদিকে ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার প্রতিক্রিয়া জানাল সৌদি আরব ইরানে ইসরায়েলের আগ্রাসনের পর মধ্যপ্রাচ্যে একের পর এক হামলা এবং পাল্টা হামলার ঘটনা ঘটে চলেছে পরিস্থিতি ক্রমেই তীব্রতার হচ্ছে এরই মধ্যে ইসরায়েল দাবি করছে তারা ইরানের একাধিক বেসামরিক পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে জানাব ইরানের সমর্থনে বাগদাদে জড়ো হয়েছে হাজার হাজার জনতা ইরানের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে আজ নামাজের পর ইরাকের বাগদাদে জড়ো হয়েছে হাজার হাজার জনতা আলজাজিরা জানিয়েছে অনলাইনে পোস্ট করা ফুটেজে দেখা গেছে রাজধানীর সদর সিটিতে হাজার হাজার ইরাকি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন এবং সর্বশেষ জানাবো সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্কবার্তা সংকেত দেশের উপকূলীয় অঞ্চল ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে অতি ভারী বৃষ্টি ও ঝড়ো হা বয়ে যেতে পারে বলে পূর্বাভাস হয়েছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন এবারে বিস্তারিত ইসরায়েল জুড়ে ইরানের মিসাইলের আঘাত ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা ইসরায়েলে এবার সতেরোতম বারের মতো উনচল্লিশটি নতুন মিসাইল ছুঁড়েছে ইরান এসব ক্ষেপণাস্ত্র সারা দেশের বিভিন্ন লক্ষ্যবস্তুতে একের পর এক আঘাত হাঁচে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে আল জাজিরার খবরে বলা হয়েছে ইসরায়েলের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে যে ইরান থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল জুড়ে বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত করছে ইসরায়েলের চ্যানেল বারো জানিয়েছে এই হামলায় প্রায় উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটার এক পোস্টে ইরানি সেনাবাহিনী জানিয়েছে ইরান থেকে এক গোস্ত ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে আকাশ প্রতিরক্ষা এসব হামলা ঠেকাতে সক্রিয় হয়েছে এর আগে ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস এবং সামরিক বাহিনীর এক কমান্ডারকে হত্যার দাবি করার পর ইসরায়েলে এই হামলা চালানো হয়েছে ইহুদিবাদী ইসরায়েল এখন অনেকটাই ঝলসে গেছে ইরানের একের পর এক মিসাইল হামলায় ইহুদিবাদীরা খুবই ঝামেলার মধ্যে রয়েছে ইহুদিবাদীরা এখন কোনোভাবেই আর বাঁচতে পারছে না এক একে হামলায় ইহুদিবাদীরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে ইহুদিবাদীদেরকে এখন আর ছাড় দেবে না ইরান অবস্থায় ইরান ইহুদিবাদীদেরকে দেখিয়ে দিচ্ছে যে আমরা কি পারি ইরানের পরমাণু স্থাপনা ইসরায়েলের হামলায় প্রতিক্রিয়া জানালো সৌদি আরব ইরান ও ইসরায়েলের আগ্রাসনের পর মধ্যপ্রাচ্যে একের পর এক হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটছে পরিস্থিতি ক্রমেই তীব্রতর হচ্ছে এরই মধ্যে ইসরায়েল দাবি করেছে তারা ইরানের একাধিক বেসামরিক পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে এই হামলার করা প্রতিক্রিয়া জানিয়েছে সৌদি আরব দেশটির পারমাণবিক ও বিকিরণ নিয়ন্ত্রক কমিশন নিউক্লিয়ার অ্যান্ড রেডিওলজিক্যাল রেগুলেটরি কমিশন এক বিবৃতিতে জানিয়েছে নাগরিক পরমাণু স্থাপনায় সামরিক হামলা আন্তর্জাতিক আইন এবং নিরাপত্তা চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন খবর আলজাজিরার আজ ইসরায়েল ইরানের যে কয়েকটি স্থাপনায় বিমান হামলা চালায় তার মধ্যে রয়েছে খন্দাব হেভি ওয়েটার রিসার্চ রিয়াক্ট নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র এবং ভূগর্ভস্থ ফর্দ পারমাণবিক স্থাপনা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি জানিয়েছে খন্দার স্থাপনায় হামলার ফলে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তবে সাইটটি এখনও নির্মাণাধীন এবং সেখানে পারমাণবিক পদার্থ না থাকায় তেজস্ক্রিয়তার ঝুঁকি নেই বলে আশ্বস্ত করেছে সংস্থাটি সৌদি পরমাণু নিয়ন্ত্রণ সংস্থা তাদের বিবৃতিতে আরও জানিয়েছে বেসামরিক পারমাণবিক স্থাপনাগুলো আন্তর্জাতিক সুরক্ষা চুক্তির আওতায় পরে এসব স্থানে হামলা চালানো কেবল বিপজ্জনক নেই বরং আন্তর্জাতিক মানবাধিকার এবং শান্তিবিধান নীতিমালা সরাসরি লঙ্ঘন করে ইসরায়েলের ইরানি ক্ষেপণাস্ত্রের তাণ্ডব আহত সতেরো ইসরায়েলকে লক্ষ্য করে আরও বেশ কয়েকবার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে অল্প কিছুক্ষণ আগে ইরান থেকে সোরা ক্ষেপণাস্ত্র শনাক্তের পর দেশজুড়ে বিভিন্ন এলাকায় সাইরেন বেজে উঠেছে আল জানায় ইসরায়েলি সামরিক বাহিনী এক স্যান্ডেলে জানিয়েছে ইরানের সোরা ক্ষেপণাস্ত্র ঠেকাতে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে দেশবাসীকে ঢোকার পরামর্শ দেওয়া হয়েছে সর্বশেষ এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে আহতদের মধ্যে ষোলো বছর বয়সে এক তরুণীর অবস্থা গুরুতর দেশটির জরুরি সেবাদাতা প্রতিষ্ঠান ডেভিড অ্যাডমের এমডের বরাদ্দে এফ এসব কথা জানিয়েছে এক বিবৃতিতে এমডিএ জানায় আহতদের চিকিৎসা দেয়া হচ্ছে ষোলো বছর বয়সী তরুণকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে তার শরীরের উপরে অংশে আঘাত রয়েছে আর এক চুয়ান্ন বছর বয়সী ব্যক্তির অবস্থা খুব বেশি গুরুতর তিনি পায়ের নিচের অংশে আঘাত পেয়েছেন একের পর এক হামলায় ইহুদিবাদীদের সমস্ত স্থাপনাগুলো ধ্বংস করে দেয়া হচ্ছে ইহুদিবাদীদের চরম শিক্ষা দিতে শুরু করেছে ইরান ইরানের ব্যাপক হামলা ইহুদিবাদীদের সমস্ত স্থাপনা একে একে ধস নেমে যাচ্ছে ইরানের সরকারি স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন পারমাণবিক বা সামাজিক যে কোনো স্থাপনা হোক না কেন সব জায়গা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত জারি দেশের উপকূলীয় অঞ্চল ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে অতি ভারী বৃষ্টির সহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর পাশাপাশি চট্টগ্রাম কক্সবাজার মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে বলা হয়েছে আজ বিকেলে আবহাওয়া অধিদপ্তরের ঝড়ো সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত পূর্বাভাসেই তথ্য জানানো হয়েছেতে বলা হয়েছে সক্রিয় মৌসুমি বায়ুর কারণে কারণে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বজ্রমেক তৈরি হচ্ছে এবং বায়ুচাপের তারতম্যের আধিক্যের বিরাজ করছে এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিসহ দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এতে বলা হয়েছে সক্রিয় মৌসুমি বায়ের কারণে